আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তার জন্য এই ভিডিওটিকে মিস করবে না। আজকের পর থেকে সবাই আপনাকে ছবি এডিট করার মাস্টার বলতে বাধ্য হবে। দেখুন, আমার একটা নর্মাল ছবিতে একটা ক্লিক করছি, সঙ্গে সঙ্গে ছবিটি কালার গ্রেডিং হয়ে যাচ্ছে, কালারফুল হয়ে যাচ্ছে, পিছনের ব্যাকগ্রাউন্ডটি কালারফুল হয়ে যাচ্ছে, কতটা পরিমাণে সুন্দরভাবে এডিট হয়ে যাচ্ছে। এরকম এডিট করতে কিন্তু অনেকটা পরিমাণে সময় লাগে, তাই না? তো আজকের পর থেকে আপনি চাইলে এক ক্লিকে এক সেকেন্ডে যে কোনো নর্মাল ছবিকে এরকমভাবে প্রফেশনালভাবে কালার গ্রেডিং করতে পারবেন, এডিট করতে পারবেন। দেখুন, আমি যতবার ক্লিক করছি ততবারই কিন্তু ভিন্ন স্টাইলে আমার ছবিটি এডিটিং হয়ে যাচ্ছে। আপনি যখন এরকম ছবি এডিট করে ফেসবুকে বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবেন, তখন আপনার বন্ধুরা দেখে অবাক হয়ে যাবে। সবাই আপনাকে জিজ্ঞাসা করবে যে এরকম ছবি আপনি কিভাবে এডিট করেছেন, আমাকে একটি এরকম ছবি এডিট করে দিন। এরকম ছবি আপনার মোবাইল ফোন দিয়ে কীভাবে এডিট করবেন চলুন শিখিয়ে দিই। এবং এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। গাইস, এরকম ছবি এডিট করার জন্য এখন আপনি শুরুতে চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আপনি সার্চ করবেন লাইটরুম। এই লাইটরুম অ্যাপটি ইনস্টল করবেন। তারপর এই অ্যাপটির মানে ইমেল অ্যাড্রেস দিয়ে আপনাকে লগ ইন করতে হবে, ঠিক আছে? আমি কিন্তু অলরেডি অ্যাপটি ইনস্টল করে ইমেল অ্যাড্রেস দিয়ে লগ ইন করে পুরোপুরি সেট আপ করে রেখেছি। তারপর এখন আপনাকে preset ডাউনলোড করতে হবে। এই preset ডাউনলোড করার জন্য আপনি চলে আসবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আপনি সার্চ করবেন expert mistry. Expert mistry এই লেখাটি লিখে সার্চ করবেন। সার্চ করার পর expert mistry ডট কম প্রথম এই ওয়েবসাইটে আপনাকে আসতে হবে। তারপর উপরে সার্চ আইকন পাবেন। এই সার্চ আইকনে ক্লিক করে আপনি সার্চ করবেন যে টপ পঞ্চাশ, টিওপি পঞ্চাশ, এই লেখাটি সেম দেখে দেখে লিখবেন, টপ পঞ্চাশ লিখে সার্চ করবেন। তাহলে আপনি এইরকম একটা পোস্ট দেখতে পারবেন। এক মিনিটে এরকম ছবি এডিট করুন, টপ পঞ্চাশ, এই পোস্টে ক্লিক করবেন। এই পোস্টে ক্লিক করার পর এখন আপনি এখান থেকে preset ডাউনলোড করবেন। এখানে নিচে আসবেন, তারপর ডাউনলোড অপশান পাবেন, ডাউনলোড অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা পঞ্চাশটি preset একসাথে এখান থেকে ডাউনলোড করবেন, ঠিক আছে? দেখুন, আমি ডাউনলোডে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে আমার মোবাইল ফোনের মধ্যে প্রিসেটগুলো ডাউনলোড হয়ে গিয়েছে। ডাউনলোড করার পর এখন আপনি এখান থেকে বেরিয়ে আসবেন। তারপর এখন আপনাকে কি করতে হবে, এখন আপনি তারপর এই যে লাইটরুম অ্যাপটি ওপেন করবেন, ঠিক আছে? ওপেন করার পর এখন আপনি নিচে গ্যালারি অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে ফটোস অন ডিভাইস, এখানে ক্লিক করবেন। তারপর যে ছবিটি আপনি এডিট করতে চান সেই ছবিটি আপনি সিলেক্ট করবেন। এখন আমি কোনো একটা ছবি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখন আপনি নিচে আসবেন, নিচে দেখবেন যে অনেক অপশান শো করবে। এখানে রয়েছে preset, এই preset অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে মানে অ্যারো অপশানে ক্লিক করে বেরিয়ে আসবেন। তারপর ইয়োর, এই ইয়োর অপশানে আসবেন। তারপর উপরে থ্রি ডট, এখানে ক্লিক করবেন।
তারপর নিচে ইনপুট preset এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনি উপরে থ্রি লাইন্স পাবেন, এখানে ক্লিক করবেন। তারপরে ডাউনলোড ফোল্ডারের ভিতরে আসবেন, তারপর যে আপনি preset ডাউনলোড করেছেন টপ পঞ্চাশ, এই preset সিলেক্ট করবেন। তাহলে preset লাইটরুমের ভিতরে ইনপুট হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু আপনি দেখতে পারবেন টপ পঞ্চাশ বলে একটা মানে ফোল্ডারে দেখতে পারবেন লাইটরুমের ভিতরে। দেখুন এখানে রয়েছে টপ পঞ্চাশ, লাইটরুম টপ পঞ্চাশ এক্স এমপি preset. এখানে ক্লিক করলেই আপনি preset দেখতে পাবেন। এখন আপনি যদি কোনো preset ক্লিক করেন তাহলে ছবিটি সঙ্গে সঙ্গে প্রফেশনালভাবে এরকমভাবে এডিট হয়ে যাবে। আবার যদি ক্লিক করেন তাহলে আরও অন্যরকমভাবে কিন্তু এডিট হয়ে যাবে। এরকমভাবে আপনার পছন্দ মতো যে কোনো ফিল্টার সিলেক্ট করে আপনি ছবিটি এডিটিং করতে পারবেন, ঠিক আছে। এখন কিভাবে এই ছবিটি ফোনের গ্যালারিতে সেভ করবেন? সেভ করার জন্য এখন আপনি কি করবেন, এখানে দেখবেন যে <clears throat> নিচে টিক মার্ক অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর উপরে শেয়ার অপশান পাবেন আইকন, এখানে ক্লিক করবেন। তারপর নিচে এক্সপোর্ট অ্যাস এখানে ক্লিক করবেন, তারপর টিক করবেন, তাহলে ছবিটি ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এইভাবে আপনি খুব সহজেই আপনার ছবি বা যে কোনো ছবিকে এক ক্লিকেই এডিটিং করতে পারবেন, কালারিং করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন।